নমস্কার, আজকে আমি প্রথমে একটি ভক্তিগীতি শোনাবো। সেই গানের সুরে পাতাবাহার বই পঞ্চম শ্রেণী পৃষ্ঠা 53 ঝড় মৈত্রেয়ী দেবীর লেখা কবিতাটিকে গানের সুরে উপস্থাপন করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গোবিন্দ বল হরি গোপাল বল, গোবিন্দ বল হরি গোপাল বল, গোবিন্দ বল হরি গোপাল বল। ও মা সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুর বেলা। এমন সময় এলো মেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে। অন্ধকারে সমস্ত দিক কেমনে দিলে ঢেকে, বললে ওরা ছুটে পালাই ঘর, ওই এসেছে ঝড়। আমার যেন লাগলো ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো। এইভাবে পুরো গানটা সুর হবে।